আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আজকে খুবই গুরুত্বপূর্ণ একটি স্বপ্ন নিয়ে ব্যাখ্যা করব। সেটি হচ্ছে মা বাবার মৃত্যু নিয়ে বিভিন্ন রকমের স্বপ্ন। আশা করি সবাই মনোযোগ সহকারে পুরো ভিডিওটি দেখবেন। এক, মৃত মা বাবা স্বপ্নে সন্তুষ্ট অবস্থায় আছে এবং হাসছেন। এর মানে হচ্ছে তারা কবরে শান্তিতে আছেন ইনশাল্লাহ। আপনার দান, দোয়া বা সাধকা তাদের উপকারে আসছে। আর যদি দেখেন তারা কষ্টে আছে বা কোনো কিছুর জন্য অভিযোগ করছেন এবং রাগান্বিত আছে, তাহলে আপনি হয়তো তাদের জন্য দোয়া করছেন না বা কোনো দায়িত্বে অবহেলা করেছেন। যেমন তাদের হয়তো কোনো একটা ঋণ, আমানত বা তার করে যাওয়া কোনো ওসিয়াত আদা হয়নি। যদি কোনো দায়িত্ব পূরণ বাকি থাকে, আপনার জন্য সেটার খোঁজ নেওয়া জরুরি। দুই, স্বপ্ন জীবিত মা অথবা বাবাকে মৃত অবস্থায় দেখা। যদি এমন স্বপ্ন দেখে থাকেন, তবে এটা সাধারণভাবে খারাপ কিছু বোঝায় না, বরং অনেক সময় এটি তাদের দীর্ঘজীবনের ইঙ্গিত হতে পারে বা আপনার মনের মধ্যে থাকা ভয়, দুশ্চিন্তা বা সম্পর্কের দূরত্বের প্রতিফলন হতে পারে। এমন স্বপ্ন দেখা মানে হতে পারে আপনি তাদের খুব ভালোবাসেন এবং তাদের হারানোর ভয় পাচ্ছেন। তাই এমন স্বপ্ন দেখলে উচিত তাদের জন্য দোয়া করা, ভালো ব্যবহার করা এবং আল্লাহর কাছে তাদের সুস্থতা ও দীর্ঘায়ুর প্রার্থনা করা। তিন, মৃত মা অথবা বাবা কিছু চাইছেন, যেমন পানি, কাপড়, খাবার। তারা সম্ভবত ইসালে সাওয়াব বা দোয়ার প্রয়োজন বোধ করছেন। বিশেষ করে পানি চাওয়া মানে তারা জান্নাতের শান্তি চাচ্ছে, কিন্তু সাহায্যের প্রয়োজন। এটা হলে তাদের জন্য সাদকা বা দোয়া করা উত্তম। চার, মৃত মা বাবা কথা বলছেন বা উপদেশ দিচ্ছেন। এটা অনেক সময় আল্লাহর পক্ষ থেকে আপনার হেদায়েতের জন্য সতর্কতা হতে পারে। তারা যেটা বলছে সেটাকে গুরুত্ব দিন, যদি তা শরীয়তসঙ্গত হয়। পাঁচ নং স্বপ্নটি হচ্ছে মৃত মা বাবার সঙ্গে আপনি কোথাও যাচ্ছেন বা তারা ডাকছে। এটা খুবই গভীর ইঙ্গিত হতে পারে। কখনো এটি আপনার মৃত্যুর ইঙ্গিত দেয়, বিশেষ করে যদি তারা বারবার ডাকেন বা জোরে বলেন। আপনি আল্লাহর কাছে পানা চাওয়া এবং বেশি করে তবা করা, ইস্তেগফার করা ও সালাত পড়া উচিত। ছয়, মৃত মা বাবা আবার বেঁচে ফিরেছেন এমন স্বপ্ন। এটা ইঙ্গিত দিতে পারে তাদের স্মৃতি, শিক্ষা বা প্রভাব আবার আপনার জীবনে ফিরে এসেছে, অথবা আপনার জীবনের গুরুত্বপূর্ণ কিছু পরিবর্তন হয়েছে। এই স্বপ্নগুলো ছাড়াও মা বাবাকে নিয়ে বিভিন্ন রকমের স্বপ্ন আছে। এখানে আমরা শুধু গুরুত্বপূর্ণগুলো তুলে ধরেছি। এগুলোর বাইরে অন্য কোনো স্বপ্ন দেখে থাকলে আমাদেরকে জানাতে পারেন, আমরা সঠিক ব্যাখ্যা দেওয়ার চেষ্টা করব ইনশাল্লাহ। ধন্যবাদ সবাইকে।